দুর্গাপূজা চলে এলো, বাল অনলাইন থেকে একটা জুতা কিনে নেই। লোকাল বাজারে যা দাম তার থেকে অনলাইনে ভালো জুতা হবে। অনলাইন থেকে একটা ভালো জুতা কিনে নিলে, ভালো কোম্পানি একটা জুতা দেখায়নি, রঙও ভালো না, কোন জুতাটা নেই মানে টেনশনে পড়ে যায়।
ভাইপো এখানে কি করে রো?
আরে এই তো সামনে দুর্গাপূজা আসছে না, ওই জন্য অনলাইন থেকে জুতা দেখিনি।
একটু ফোন ফোন দে, গেম ফেম একটু খেলি।
আচ্ছা পুষ আয় পুষ,
আমার একটু জামা একটা অর্ডার করে দে না।
টাকা দিবি তো?
হ্যাঁ, আমি যদি না দিই আমার বাবার কাছ থেকে টাকা চেয়ে এনে দেবো তোকে।
আচ্ছা ঠিক আছে, তোকে জামা দেবো।
এই তাহলে মনে করে দিবি। হ্যাঁ, আমি তাহলে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা আমি অর্ডার করে দিচ্ছি।
বেলা তো হয়ে গেল, এবার ঘরের দিকে যাই।
হ্যাঁ সোনা, হ্যাঁ বলো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ পার্কে তো, পার্কে আমার তুমি চলে আসো না, পয়সা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ও সব কিছু ঠিক আছে, দেখে যা বল দেখে। হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা।
কি রে বোকা দাদা, কাজে গেলু?
আরে সুব্রত ভালো আছো?
হ্যাঁ কাজে গেলু।
আর বলিনি ভাই, সে বালের একটা মেজির সঙ্গে লাইন মারি, সামনে এই পূজা চলে আসছে, তাকে এই বাজারে যাবো, গিয়ে তাকে একটা জামা টামা কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে দুজন যাবো। বালতিতে এত রোদে দোকানে যাবি কেন? অনলাইনে অর্ডার করলে
তাই বাড়া অনলাইনে ভালো জিনিস পাওয়া যায়নি।
অনলাইনে ভালোই পাওয়া যায়। বালতিতে এত রোদের বেলা দোকানে যাবি জামা কিনতে?
বন্ধু কয় তুই মারা জানো অনলাইনে না দেখায় এক আর বাল দেয় আর এক।
গিয়ে বলছি চল ওখানে, অনলাইনে ভালো জিনিস পাওয়া যায়, তোকে দেখাবো চল।
তা চ
ওই ঘরটাতে।
চ তাহলে ওই ঘরটাই বুঝি,
হ্যাঁ হ্যাঁ চল।
চ চ চ চ চ। এবার আমার ডায়লগ দেখ দেখ, আরে বোকাচোদা, এ দেখায় এক আর দেয় আর এক, তখন গাঁড় মারা যাবে।
না রে না রে, ভালো জুতা এখানে।
দেখ দেখ, এখানে ছবি দেখারে নাই কি, আর যখন ঠোঙা খুলবি দেখবি মারা মাথা নিচি, তখন গাঁটটা মারা যাবে।
দের বাল দের বাল,
তুই তোর মারা তোর ভাল লাগে তুই কিন, আমি আমার মারা লোকাল বাজার অনেক ভালো, আমি আমার সেখান থেকেই নিবো।
আজ তুই যা।
দেখ বাল, ও না আমি অনলাইন থেকে নেবো।
তোর মারা ও বাল, তোর মারা ও যে কি বলে ও জানে কিছু মারা লোকাল বাজার সম্পর্কে, ও মারা দেখার জিনিস মারা সব ওখানে, তো এখানে অনেক ভালো।
তুই রেগে কাজ যাচ্ছিস রে? আরে বল চ কাজ যাবি।
আরে সেই নারায়ণগঞ্জ বাজারে যাবো, একটা নতুন দোকান হচ্ছে, সেখানে আমি জামা আর জুতা কিনতে যাবো। তুই কি যাবি সঙ্গে?
হ্যাঁ আমিও যাবো।
তাহলে চ তো সাইকেলে করে দুজন যাই।
তাহলে চ উঠ, তাহলে চ উঠ, চ উঠ তাহলে। দাঁড়া তো, আস্তে আস্তে।
হ্যাঁ আগে আগে সরে আয়। হ্যাঁ
চ এই দোকানে ঢুকি চ।
তা চ, এই দোকানে কম নিবে তো?
হ্যাঁ নিবে চ।
তাহলে চ এই দোকানে চ।
যা এটা কি সুন্দর সুন্দর যাই যা, কি সুন্দর সুন্দর।
এ ঠিক বলছু রে, এ ভালো ভালো জামা আছে, এবার পূজায় তো সেই লাগবে, ঝাঁকাস লাগবে।
এই না গলা ঝাঁকা।
এই চলা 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 দোকানে, এ চলা।
এই ভালো আছো তো? বসো বসো।
চ বস বস বস। একদিন দিতে হবে।
একটা ভালো জামা দেখাও তো, এই পুজো সামনে চলে এলো তো।
তাহলে আসো তাহলে উপরে। চল চল চলো উপরে চলো।
হয়ে গেছে এবার। আসো আসো। এটা দেখো দাদা, এখানে আমাদের সব রকম জুতো আছে, ঠিক আছে? আসো ভিতরে আসো, এটা দিয়ে এখানে আমাদের প্যান আছে, ঠিক আছে?
বাহ বড়।
সব রকম প্যান, এদিকে প্যান আছে, এদিকে ভালো ভালো সব কোয়ালিটি, তুমি শুধু একবার দেখো, ভালো ভালো কোয়ালিটি, ঠিক আছে? এদিকে আসো, তোমাদেরকে প্রথমটা আগে পুরোটা ঘুরিয়ে দেখে নিই। আসো দাদা, এখানে বসো, আমি দেখাচ্ছি। জামা আছে এখানে সব রকম, তোমাদের দুজন বসো।
আচ্ছা ঠিক আছে, দেখাও তাহলে ভালো ভালো জামাটা দেখাবে।
ভালো জামা দেখাও তো দাদা।
ঠিক আছে, দেখো জামাগুলো দেখো, ধরো জামাগুলো দেখো।
ভালো
কত সাইজ জামা লাগবে?
পঞ্চাশ সাইজ জামা দেখাও তো।
পঞ্চাশ সাইজ জামা হয় না দাদা, এখানে আছে দেখো সব রকম, এগুলো তুমি দেখো, ভালো কোয়ালিটি, ঠিক আছে?
ধরে বল। এই কালার ভালো লাগছে না, ভালো কালার দেখো, রড কালার দেখো দিকে, রড কালার ভালো,
কালার চেঞ্জ করো, দেখো দেখো এগুলো দেখো, কালার দেখো, দেখো
ভালো রড রড কালার দেখাও।
এই তো রড রড কালার, এই কোয়ালিটি ভালো, তুমি দেখো
তা জামার কোয়ালিটিটা ভালো হবে তো?
রং উঠবে নি তো?
পুরো ব্র্যান্ডেড, রং উঠবে না।
রং উঠবে নি?
দেখো
রং না উঠলেই ভালো।
দেখো এই কালারটা দেখো, এটা দেখো, এটা ভালো লাগছে তোমাকে, এটা ভালো বানাবে, তুমি এটা দেখো।
এটা ভালো লাগছে না, এটা এটা ভালো মানে ও সাদা
দেখো এই জামা।
এই দুটো তো ঠিক আছে বল।
হ্যাঁ
দাদা এটা সাইজ ঠিক আছে তো? দেখো।
হ্যাঁ সাইজ ঠিক আছে পুরো, হ্যাঁ দুটো সাইজ সব ঠিক আছে।
এইটা আমারটা দেখো তো ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তাহলে এবার হ্যাঁ ওইটা প্যাক করে দাও, এবার জুতোর কাউন্টারে চলো তাহলে।
দুটো ওই দুটো ঠিক আছে, ধরো তাহলে নাও, এটা তোমার। দাও দাদা, দাদা এটা দাও। ও ঠিক আছে, ঘরে গিয়ে জুতো পরে ঘুরতে যাবে, এটা ভালো লাগবে, খুবই ভালো লাগছে।
চলো চলো তাহলে আসছি, তাহলে আমরা জুতোর কাউন্টারে।
তাহলে জুতো, তাহলে এই হচ্ছে আমাদের জুতোর কাউন্টার।
চলো চলো।
এবারে তোমাদের
হ্যাঁ এই জুতাটা খুব ভালো লেগেছে রে, খুব সুন্দর।
ওটা লেডিস জুতো, এটা কি ছেলেদের জুতো? এটা লেডিস জুতো।
ও লেডিস ও ভুলেছি ভুলেছি।
কানা চোদা তো।
এত জুতো আছে, এবার তোমাদের পা সাইজটা বলো, কত সাইজ জুতো লাগে?
তার সাইজটা তো ঠিক কথা, এই তো পা ফিতে দিয়ে মেপে দেখো।
এ বাচ্চাদের পায়ে এবার দেখে দিচ্ছে, এই চার নম্বর পাঁচ নম্বর জুতো হয়ে যাবে। আর তুমি একটা রিয়াকশন, একটা তো তোমার তো জুতোটা হলো, তোমার জুতো সাইজটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার ছত্রিশ নম্বর দেখাও তো, ছত্রিশ নম্বর।
এইবার ছত্রিশ নম্বর কারো জুতো সাইজ হয় পাগলা?
এই জুতা, এই জুতা আমার হবে?
হ্যাঁ এই জুতো তুমি হয়ে যাবে, তুমি দেখো না এটা, হ্যাঁ তোমার পায়ে হবে।
কি বলো, হবে তো দাদা? আর ঘুরাতে হবে না তো?
কালারটা ভালো আছে।
না না হবে হবে, এই জুতো হবে।
না দাদা, তার থেকে ভালো তুমি আমাকে একটা চটি জুতাই দাও।
কেন কি সুন্দর ভালো, এটা কিটো কিটো পরে যাবে।
না না না, আমি চটি জুতা পরবো, আমার সবসময় তো।
সাইজটা কোথায় গেল? ছোট সাইজ। আচ্ছা দেখো, এই জুতোটা তোমার ঠিক হয়ে যাবে।
নিচে চলে যাবো।
ঠিক আছে, জুতো দেখছি দেখছি দেখছি, ঠিক আছে দেখো এই জুতোটা দেখো, এই জুতোটা ভালো হবে, তুমি এই জুতোটা দেখো।
দেখি
এই কালারটা ভালো আছে,
দাদা ঠিক আছে, তুমি এইটা প্যাকিং করে নিচে নিয়ে আসো, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নিয়ে যাও।
পুরো এইচডি কালার আছে, পুরো এইচডি কালার।
তাহলে আমারটা দেখাও জুতা,
দিচ্ছি দিচ্ছি তোমার। তুমি তুমি দাদা পুজো এই জুতো নিয়ে যাও, এই জুতো খুব সুন্দর দাদা, এই জুতো
তাড়াতাড়ি দেখাও।
ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে, তুমি দেখো না এক নম্বর জুতো আছে। আরে সাইজ ঠিক আছে, তোমার সাইজ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে জুতো, হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা প্যাক করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ওকে স্যার।
হ্যাঁ প্যাক করে দাও।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া আমি বেরিয়ে যাচ্ছি। ভালো দামের জামা টামা জুতো টুতো নিলে পয়সা টয়সা দেবে তো? ঠিক আছে যাই নিচে যাই, বিলটা করে দেখি চলো। তাহলে এই দুটো প্যাক করে দেবো তো, এগুলো তিনটে
হ্যাঁ করে দাও। আর দাদা চালান না।
ওই তো পনেরোশো টাকার মতো হয়েছে, দুটো জামা আর দুটো জুতো।
দাদা দাদা একটু কম করলো, এখন পূজা চলছে, একটু তোমাদের অফার টফার না দিলে।
এ দেখো দু হাজার টাকা হয়, আমি পনেরোশো টাকা ধরেছি, ঠিক আছে? তাহলে দু হাজার টাকা কম হয়ে যাবে, হ্যাঁ কাছে হয়ে যাবে, ঠিক আছে যাও তাহলে।
আরে একটু কম করলো, ক্যাশে ক্যাশে করে দিচ্ছি। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না,
হ্যাঁ ঠিক আছে,
আসছি দাদা, আসছি দাদা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এই বোকা চোদাটা যাই, এই যে শপিংটা হয়েছে ওর গাঁড় ভাঙবো, ও কি মালটা আনে দেখি।
তোদের মতন লাগছে। আর এটা ভালো হলো, শপিংটা ভালো হলো, ভালো ভালো জামা দিল।
হুম হুম হুম।
কিরে বলিরা, তুই নতুন জুতা পরে চলে আসু?
কি করবো বলতো, সে আমার জুতাটা না ছিঁড়েছে, সেই তো দুদিন আগে হলে পরতে হতো, আর এখন হলেও পরবো, ওই জন্য আমি পরে চলে আসছি। কি করবা?
ও
ভালো আছে বল জুতাটা, সুন্দর হচ্ছে না জুতাটা?
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ কালারটা সেই আছে কিন্তু, ও পুরো এইচডি কালার।
হ্যাঁ, তা ওই জন্য আমি বাড়ি তো। তুই সে জামাটা তাহলে কবে পরবি?
আমি তো দুর্গা পূজার সময় পারবো।
রোজের সময় পরবি?
হ্যাঁ তখন সে তো লোক দেখবে, দেখবি কত মেয়ে সব।
হ্যাঁ। ইস শালা, এ আমিও কিন্তু সেই সময় একটা তাহলে জামা কিনবো নতুন।
তা তুই তাহলে জামা কিনে নিবি, তাহলে চল, কবে যাবি?
হ্যাঁ, আবার সে পরে যাবো, এখন না পূজা তো একটু দেরি আছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দুজনে যাবো একসাথে।
আচ্ছা ঠিক আছে।
কি রে বোকাচোদা, আমি নতুন জুতা কিনে এসেছি দেখ।
এ শালা তোকে ফ্লিপকার্ট দিয়ে এনে দিছে?
হ্যাঁ রে,
বাহ, এ আমারও নতুন জুতাটা দেখ কত সুন্দর।
আমার জুতাটা দেখ শুধু।
তাহলে আয় বুস, দে আমাকে দে, ধরছি।
আচ্ছা দাঁড়া,
দেখো তো
দেখ কি জুতা বাল এটা, দেখ শুধু আমার জুতোটা ফ্লিপকার্ট থেকে নিয়ে আসছি, কিরম নতুন জুতা দেখ শুধু।
দেখি। আরে বোকাচোদা, এটা কি জুতা দিছে তোকে? হ্যাঁ, আমার তো লোকের ব্যবহার করা জুতা।
জুতা এ কি রে, যদি লোকাল বাজার থেকে যদি দি তাহলে ভালো হতো। দূর ভালো।
ঠিক আছে, আমি আগে বলেছিলাম যে জুতা না কিনতে না ফ্লিপকার্ট থেকে।
না রে ভাই, আমার ভুল হয়েছে।
ঠিক আছে ওরকম।
দেখছি তো বোকাচোদা, ওই জন্য প্রথম থেকে বলছিলি। এ দেখ, সবসময় ভাববি লোকাল বাজারে মালটা নিলে জিনিসটা দেখে নিতে পারবি এবং পাঁচটা দোকান ঘুরে নিতে পারবি। আর জীবনে ওই ফ্লিপকার্টে চক্করে যাবি নি, মরে যাবি, পুরো জীবন কয়লা করে দিবে ফ্লিপকার্ট।
তাই নাকি?
হ্যাঁ যা, এবার সব ঘর যা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তাহলে চলে।
আর কোনোদিন যাবি না। চল চল।